লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম মা বোনেরা, বাসায় কেউ আছেন? ফকির আইছে গো। এক টাকা দান করিলে লক্ষ টাকার সওয়াব পাওয়া যায়। মা বোনেরা কিছু দান করেন। হ্যাঁ মা বোনেরা কেউ আছেন? দশ গ্রাম ঘুরে আইছি, আল্লাহর হস্তে কিছু দেন।
কি হয়েছে এত কথা কি এর? আমরা কি বাড়িতে ভিক্ষা নিয়ে রেডি থাকি? আর কথা তুই বাড়িতে গেলে রাখছস, বাড়িতে এখানে মানুষের পর্দা করে, তাড়াতাড়ি বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
বাইরে থেকে অনেকবার ডাকছি, আপনারা কেউ সারা শব্দ দেন নাই, তাই ভিতরে আয় পড়ছি।
আচ্ছা ঠিক আছে, এখন বাইরে চলেন, বাইরে চলেন, বাড়ির মানুষ পর্দা করে, বাড়িতে কোনোদিন ঢুকবেন না ভিক্ষার জন্য। আচ্ছা ঠিক আছে, ধরেন ভিক্ষা নেন।
এই এতক্ষণ দাঁড়া করাইয়ে এই কয়টা ভিক্ষা দিলেন আমারে?
আপনার কাছে এই কটা লাগতেছে? মানুষ তো এক মুঠ করে ফকিরের ভিক্ষা দেয়, আমি তো তাও এখানে দুই মুঠ দিলাম। নিলে নেন, নাইলে আমার ছেলে আমার দিয়ে দেন।
আচ্ছা ভাই, যা দেওয়ার দিছেন, সামনে থেকে আসলে বাড়াইয়া দিয়েন, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, ভাই নেন। এই মিয়া কোন জায়গায় যান, দোয়া করবেন না?
কি বলেন ভাই, এই কয়টা ভিক্ষা দিছেন তাও আর দোয়া করা লাগবো?
মানুষের তো ভিক্ষা দিলে সবাই দোয়া করে।
আচ্ছা ভাই ঠিক আছে, দোয়া করতেছি। হয়েছে ভাই, দোয়া করে দিছি।
কি ফকির রে, ভিক্ষা কম দিলাম বলে দোয়া কম করলো।
বাড়িতে কেউ আছেন গো? আল্লাহর হস্তে কিছু ভিক্ষা দিয়ে যান।
ও আপনি আইছেন?
হ্যাঁ।
আপনারও তো আবার অল্প ভিক্ষা দিলে হয় না। দাঁড়ান, আপনার লাগে আজকে স্পেশাল ভাবে ভিক্ষা লইয়া আইতাছি, আপনি একটু দাঁড়ান,
আচ্ছা তাড়াতাড়ি ভিক্ষা দেন গো, দুই চার গ্রাম ভিক্ষা করা লাগবো। ভিক্ষা দিলে দেন, নাইলে মাপ চান। ভিক্ষা আনছেন ভাই? দেন দেন ভিক্ষা দেন।
আগে দোয়া করেন, তারপর ভিক্ষা আমি এখানে রাখতেছি।
আজকে পুরো আনছেন ভাই?
হ্যাঁ ওই আজকে একদম ফট করে আনছি।
আচ্ছা ঠিক আছে। এ মাবুদ, এই বন্দার কলা গাছে বড় বড় কলা দিও। মাবুদ, এই বন্দার ফল গাছে ফল বাড়াইয়া দিও। তার হাঁস মুরগির মধ্যে বরকত দান করো, তার হাঁস মুরগি যাতে বেশি বেশি ডিম পারে এবং খাবার কমায় খায় সেই ব্যবস্থা করে দিও মাবুদ। হে মাবুদ, এ ভিক্ষার উসিলায় এই লোকের বউয়ের প্রতি বছরে বছরে বিশ থেকে তিরিশটা সন্তান দান করিও।
এই ভাই, আমি তো এখনো বিয়ে করি নাই।
এ মিয়া, কি করেন আপনি বিয়ে করেন না, তাহলে কি দোয়া করবো?
আর ভাই দোয়া করেন যে আমি যাতে তাড়াতাড়ি বড় লোক হইতে পারি, আমার সাথে কোটি কোটি টাকা থাকে, ওই দোয়া করেন।
হে মাবুদ, আগে যে দোয়াগুলা করেছি তুমি এগুলা কবুল করিও না। হে মাবুদ, উনি যে ভিক্ষা দিয়েছে এই ভিক্ষার উসিলায় তুমি ওনারে বড়লোক বানাইয়া দিও, কোটি কোটি টাকার মালিক বানাইয়া দিও। হে মাবুদ, তাকে একটা সুন্দর পরিমণির মতো বউ দিও। হে মাবুদ, বউয়ের গায়ের রং থাকবে সাদা আর পায়ের রং থাকবে কুচকুচা কালা।
এই মিয়া কালা নেবো না, কালা নেবো না,
তাহলে কি নিবেন?
সাদা সাদা।
হে খোদা, কালো পায়ে হবে না, তার বউয়ের পা যেন দুধের মতো সাদা হয় এবং পায়ে যেন মেহেদি লাগানো থাকে, ঠিক আছে না?
চালাই যান চালাই যান,
হে মাবুদ, তারপরে বিশ থেকে তিরিশটা বছরে বাচ্চা দিও।
আগে ধনী হয় তারপরে বাচ্চা।
হে মাবুদ, এই দোয়া তুমি কবুল করো না, সে আগে ধনী হোক তারপরে বাচ্চা, আমিন।
এই নেন ভিক্ষা নেন।
এত ফাত লাগা ভাই।
আর ভাই ঠিক আছে আপনি নেন না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এ ভাই কি করলেন?
কি করলাম আবার আমি?
এ কটা ভিক্ষা দিলেন আমারে? আমনে কইলেন এক ফুট চাল দিবেন।
এক ফটো তো দিলাম।
এই মিয়া এক ফুট কই দিলেন, আপনি তো ফটের উল্টা পাশে দিলেন কয়েকটা চাল।
যান মিয়া এখান থেকে যান।
এ মিয়া আপনি এটা কোনো কাম করলেন? দাঁড়ান, আমি এখন ফকিরের সভাপতির কল দিতেছি।
কিনলে কল দিবেন?
কল দিয়ে কমু আপনি ভিক্ষা লইয়া আমার লগে বাটফারি করছেন।
কি বাটপাটি করলাম আমি?
এই কয়টা ভিক্ষা দিয়া এতগুলা তো আনিয়ে নিছেন।
কিসের এই কুড়া ভিক্ষা? ব্যাগের মধ্যে তো চাল বরাবরই করতেছে।
আরে তুই আমার কি মূর্খ পাইছস? দশ বছরের অভিজ্ঞতা ভিক্ষা জগতের, তার উপর মেট্রিক পাস করে আইছি। আজকে তুই আমার লগে বাটপারি কইরা সার পাবি মনে করছস? দাঁড়া, আমি আমগো সভাপতির কল দিতেছি।
এই হুন, সভাপতির কল দিয়া কোনো লাভ নাই। আমরা হইলাম ডাকাত বংশের লোক, আমরা কিন্তু কারোর ভয় পাই না, বুঝছো?
এই মিয়া ভয় পাস না না, দাঁড়া আমি উল্টা পাল্টা দোয়া করতেছি।
এই আমার উল্টা পাল্টা দোয়া করতেছে, চাল কম দিলে দোয়া কম করবো। যা এখান থেকে যা, এখান থেকে পাড়া বেড়া কোথাও কোথাও বিক্রি করতে পারা পুরা এলাকা আবার সব ঘুরতে আসছে বটে। যা এখান থেকে পাড়া, এখনো দেখা যাচ্ছে।
No, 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 no. Yeah.